সব কিছু কি সবসময় প্ল্যান মাফিক হয়? কখনো কখনো জীবন নিজেই ঠিক করে দেয় কোথায় যেতে হবে আর কে কে থাকবে সঙ্গে। নমস্কার, আমি বিদিশা। আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আমরা যাচ্ছিলাম কলকাতা থেকে পন্ডিচেরি, আর আজকের গল্পটা শুরু হচ্ছে শিয়ালদা থেকে।
টাটা।
আমি একটা বড় বাচ্চা।
বাচ্চা মানুষ কোলে বসিয়ে নিয়ে যাচ্ছে। এদিকে মা, এদিকে দিদা, সামনে বাবা, বাবা ঠিক দাঁড়িয়ে আছে।
এই এখানে লাইট ঝুলছে।
হাই।
ঝিরঝিরা নিচে।
হ্যালো, আমরা আজকে যাচ্ছি, কোথায় যাচ্ছি রে?
দেখে দাও, দেখে দাও, ফোন নিয়ে লোক চলে যাবে।
মুড়ি খাবো, প্রথম টিফিন। আটটা সাড়ে আটটার সময় চলে আসলে কি হবে? এই যে হচ্ছে চানাচুর। মা এই এত বড় একটা চানাচুর এনেছে পাঁচজনের জন্য। হাওড়া স্টেশনে বসে, হাওড়া স্টেশনে বসে লোকজন খাচ্ছে মুড়ি চানাচুর।
It's my life now or never. ওইখানটায়
এখনো তো বাকি আছে। কি কি জিনিস আমরা খাবো বলে নিয়েছি তোমরা তো জানো না।
এখানে কিরম বকর বকর করছে দেখ। এর কি কোনো মানে
গাড়ি ভাড়া কমে যাচ্ছে। আমাদের এই কটা এতজন মিলে তাও।
জল ঢেলে আসছে রে বাবা। এরিয়া মুড়িটা।
ও মা, দিদা খাবে, এদিকে পাঠাও।
ওই দা
আমাকে
কুমড়োর তরকারি, বেগুন ভাজা, আলু ভাজা, শুক্তো, পটল ভাজা, এতগুলো তরকারি দিয়ে। এখন আমরা আছি হাওড়া স্টেশনে, সবাই মিলে ভাত খাচ্ছি। একটু পর ট্রেন আসবে, শোনা যাবে। মেঘ মেঘ।
Yes yes, hello.
হঠাৎ করেই এত দূর এত পাহাড় পেরিয়ে কেন পন্ডিচেরিতে ছুটে যাওয়া, এর কারণ জানতে চাইলে আমি অন্য অনেক ভিডিও দিয়েছি পন্ডিচেরিতে গিয়ে আমরা কি করেছি, কি দেখেছি আর কেন গিয়েছিলাম, কিভাবে গিয়েছিলাম। তোমরা যদি চাও অবশ্যই আমার চ্যানেলে সেই ভিডিওগুলো দেখতে পারো। আমার এই অগোছালো ভিডিওটা দেখতে ভালো লাগলে তোমরা অবশ্যই একটা লাইক করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
সকাল সকাল কি সুন্দর এটা রে। এরকম দেখা।